Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনাদের একটি ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও কিন্তু ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর আমিও চাই ঠাকুরের কৃপায় তোমরাও ভালোই থাকো। আর আজকের দিনটা হলো নিউ ইয়ার, তো বৃহস্পতিবার, তারপরে আবার কল্পতরু উৎসব। আজকের দিনে বৃহস্পতিবার, যেমন আগের সপ্তাহ কিন্তু ক্রিসমাসটা, তুলসী পূজা, আবার ক্রিসমাস আবার বৃহস্পতিবার পড়েছিল, তো এবারও তাই। আর আমি সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে সুরজিৎকে চা দিয়ে চা খেয়েও চলে গেল দোকান। আর আমি এখন বসেছি পুজো দিতে। তার আগে ছোটোটা একবার ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে আবার ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি তাড়াতাড়ি করে ঝটপট করে পুজো দিতে। এমনি বৃহস্পতিবারের পুজো একটু দেরি হয়, কিন্তু তবুও আমাকে যে ছোটোটা ঘুম থেকে ওঠার আগে করে নিতে হবে। আবার সুরজিতের সকালের খাবারটাও তো তৈরি করতে হবে, রান্নাও তো বসাতে হবে, নিউ ইয়ার বলে কথা, কিছু স্পেশাল রান্নাবান্নাও তো করতে হবে। তো সেই জন্য তো প্রথমেই আমি কিন্তু ধূপকাঠি মোমবাতি প্রদীপটা ধরিয়ে নিলাম। তারপরে বজরংবলীকে আর হলো গিয়ে সমস্ত ফটো ফ্রেমগুলোকে মুছে নিয়েছি, বজরংবলীকে আর লক্ষ্মী গণেশটাকে স্নান করিয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু আমি এখন এই আলপনা দিয়ে নিলাম। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে আলপনাটা দিই। আমি কিন্তু এই চিহ্নটা, যেটাকে কি বলে জানি না, পুত্তলিকা নাম আমার মা বলে, তো আমি সেটাই জানি। তো সেইগুলো আমি ভালো আঁকতে পারি না। নিউলি সবেমাত্র পুজো আশ্রয় 2 মাস মতন হলো শুরু করেছি, তো যেমন তেমন করে চেষ্টা করি করার। আস্তে আস্তে হয়তো হয়তো জ্ঞান আমার বেশি হবে, তো অভিজ্ঞতাও বেশি হবে। তো যেটুকুনি যেমন পারি তেমনটাই করার চেষ্টা করছি। আর দেখো আলপনা ওপরে আর নিচে দিয়ে নিয়েছিলাম। নিচে একটা লক্ষ্মী ঠাকুরের পায়ের ছাপ দিয়ে, আর যেখানে ঘরটা বসে সেখানে একটা ফুল দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে নিই। আর ঘরটা একটা থালার উপরে বসানো হয়, সেই থালাতেও একটা ফোঁটা দিয়ে নিয়েছি। আর পুত্তলিকাটা চিহ্নটা কিন্তু ঘটে এঁকে নিয়েছি। আমের পল্লবে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর কলাটা দেখো এত বাজে কলা দিয়েছে কি বলবো, পান সুপারি এবং কলাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের নিচে ধান দুব্য, ঘটের ওপরে ধান দুব্য দিয়ে নিয়েছি। আর তার আগে চন্দনটাও বেটে নিয়েছি। এবার আমি কিন্তু ঘরটাকে বসিয়ে দেবো। আর আমি এখানে তিনটে তিনটে করে দুব্য নিচ্ছি। পাঁচালির মধ্যেও কিছুটা ধান দুব্য নিয়েছি। আর লক্ষ্মী ঠাকুরের সামনে একটা আড়ি রয়েছে, তো এই আড়িতেও কিছুটা কিন্তু ধান দুব্য আমি দিয়ে দেবো। তো এই করে করে করেই আমি আলো যত তাড়াতাড়ি সম্ভব স্পিডটা বাড়িয়ে কিন্তু চেষ্টা করছি করাই। এতদিন ধরে পুজো দিচ্ছি, কোনোদিনও পুজোর ভিডিও সেভাবে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে এত ভালো একটা দিন, এত তো কোথাও বাড়িতে বাইরে গিয়ে তো পুজো আশ্রা করতে দিতে পারছি না, ঘরের পুজোটাকে ভালো করে দিয়ে চেষ্টা করি। এখানে ডালাটা সাজিয়ে নিয়েছি, সমস্ত শাখা পলা, নোয়া, সিঁদুর, পাঁচালি, চাল, পয়সা সব কিছু দিয়ে একটা ডালা সাজিয়ে নিয়ে এবার সমস্ত কিন্তু ফুল টুলগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু কল্পতরু উৎসব, তো এটা রামকৃষ্ণর বা রামপ্রসাদের যাই হোক সবাই করে। আর আমি শুনেছি নাকি মায়ের গর্ভগৃহে পুজোটা হয়, দক্ষিণেশ্বর তারাপীঠে হয়, নিউজ চ্যানেলেও দেখাচ্ছিল। আর অনেকে মায়ের মন্দিরে গিয়েও পুজো দিয়েছে। তো এর জন্য লক্ষ্মী ঠাকুরের আর কালী ঠাকুরকে বিশেষ করে আজকে পুজোটা দেওয়া। সুরজিৎ আগের দিনকেই আমাকে সন্দেশ এনে দিয়ে গেছিলো, তো আমি সন্দেশ, জল, মানে মিষ্টি জল সব কিছু দিলাম। আর তারপরে সমস্ত ঠাকুরের চরণে ফুল দিয়ে দিলাম, যেটা যেটা দেওয়ার দরকার। আর প্রত্যেক বৃহস্পতিবার করে সিংহাসনটাকে একটু চেষ্টা করে সুন্দর করে সাজানো, তার জন্য সমস্ত ঠাকুরের মাথাতেও সুন্দর করে টাটকা টাটকা ফুল দিয়ে দিয়েছি। এগুলোই আবার এক সপ্তাহ চলবে। আবার বুধবার যখন আসবে রাত্রিবেলা পুজো দেওয়ার সময় ঘট নামিয়ে সমস্ত ফুল টুলগুলো কিন্তু ফেলে দেবো। তো এখন আরতিগুলো করে নিচ্ছি সমস্ত কিছু করে। আর এই ডালাটা সাজিয়েছিলাম, এই ডালাটা দিয়েও আমি লক্ষ্মী ঠাকুরকে আরতি করে এবার পাঁচালি পড়তে বসলাম।
নির্মল আকাশ মৃদুবায়ু বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা হাতে আসি মুনিবর, নমি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তর। নারদ দেখিয়া জিজ্ঞাসা নারায়ণ, নারায়ণ কহ মোরে কোথা হতে তবে আগমন। শুনি তাহা করজোড়ে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কহ মাগো এ মাগো তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার পলকের দ্বারে তব কহ স্থিতি, মর্তবাসী সদা তাই ভবিতে দুর্গতি। গিয়াছিনু মর্তধামে করিতে ভ্রমণ, মানবের দুঃখ হেরি কাঁদে মোর মন। সদাই করিতা রত নারীগণ হয়, অসহ্য যাতনা সয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মদাহ করিতেছে কেহ। কেহ দেখি প্রাণাধিকে পূর্ত নরগণে।
আর এখন দেখো সোজা রান্নাঘরে তাড়াতাড়ি করে চলে এসেছি। ছোটোটা উঠে গেছে, ওকে নিয়ে রান্নাঘরে এসেছি রান্না করতে। সর্বপ্রথম বসিয়েছি এদিক থেকে ডালিয়া আর এদিকে কিন্তু ভাতটা। তো এই দুটো হতে থাক, বাদবাকি রান্নাগুলো পরে করতে হবে। আর আরেক দিকের ওভেনে বসিয়েছি প্রেশার কুকারে গোটা গরম মশলা, তেল, হলুদ, লবণ দিয়ে। কেননা এই যে মাটন আনা হয়েছে আজকে, কিন্তু নিউ ইয়ারে স্পেশাল মাটন হবে, তো সেই জন্য মাটনটাকে সিটি মেরে নেবো। তিন দিকে তিনটে ওভেন ধরিয়ে দিয়েছি। আর ওই যে সুরজিৎকে চা দেওয়ার পর আমি নিজে এখনও চা খেতে পারিনি, চায়ের বাটি ওখানে দুধ দিয়ে গেছে, দুধটাও ওখানে পড়ে আছে। ভাবলাম যে সুরজিতের খাবারটা করে দিই, তারপরে বড় মেয়েটা ঘুম থেকে ওঠার আগে করে নিই। তো বড় মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। এখন আমি দেখো সুরজিৎ আগের দিন আমাকে এই চপ, পকোড়া, তারপরে লঙ্কার চপ আর মোমো এনে দিয়েছিলো। তো মোমোর স্যুপটাকে গ্লাসে ঢেলে রেখে দিয়েছিলাম, তো গ্লাস দিয়ে গরম করে পরে কাপে ঢেলে নিয়েছি। সুরজিৎ সুরজিতের খাবার দোকানে নিয়ে গেছে, আমিও চা আর মোমো পকোড়া, মেয়ে হলো গিয়ে মোমো আর কমপ্লান খেয়ে নিল। আর আমিও এখন ছোটোটাকে আরেকবার ঘুম পাড়িয়ে বড়টাকে টিভি চালিয়ে দেখতে দিয়ে আমি রান্নাঘরে এসেছি। প্রথমে করলাম এক তরকারি ভাত তো ভালো লাগে না, তার জন্য একটু গাজর আলু ভাজা করে নিলাম। আর তারপরে এখন দেখো আলু চর্বি, সাথে কিন্তু আমি মাটনের জন্য মাংসটা কষাতে রেখে দিয়েছি। আর আমাদের ঝুড়ো যেহেতু ঝুড়ো রসুন আনে, সেজন্য কিন্তু রসুন আমি কষানোতে দিতে পারলাম না, সেই জন্য একটা গোটা পেঁয়াজ দিয়েছি। ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে দেখি তো কেমন লাগে। তো বাইরের ওয়েদারটা দেখো ভালোই রোদ উঠেছে, কিন্তু হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য গ্যাসটা কিন্তু কোথাও আছে না। তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আজকে আমার হাতটাও কেটে গেছে, এটা কি মানা যায় বলো? যাই হোক, অবশেষে গিয়ে রান্না হয়ে গেছে। দেখো আমার এখানে মাটনের লাল লাল পাতলা ঝোল, যেহেতু এই একটা খাবারই আমি খাবো আর সুরজিৎ খাবে। সুরজিৎ ঝাল খেতে পারে, বাট আমি খেতে পারি না, আমার দুই মেয়ে খাবে, তো তার জন্য একটুখানি ঝালটা কম দিয়ে পাতলা করে ঝোলটা রান্না করেছি। আর আজকে কিন্তু আমি দেখো একটা নতুন নাইটি পরেছি, কিছুদিন আগে কিন্তু এই নাইটির পার্সেল ওপেনিংটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা জামদানি প্রিন্টের, কেমন লাগছে নাইটিটা অবশ্যই কমেন্টস করে জানিও। চেষ্টা করেছি দুই মেয়েকেও দুটো হাইনেট নামিয়ে দিয়েছি, দুজনকেও দুটো হাইনেট কিন্তু নতুন পরিয়ে দিয়েছি। আর মাটনটা একটুখানি বেশি করে রান্না করতে হয়েছে, দেখতেই পারলে এক কড়াই রাত্রিবেলা ভাই আসবে, ভাই আসবে একটা কারণে, সেটা তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমাদের নিউ ইয়ারের কোনো প্ল্যান নেই, কিন্তু তার পরের দিন অবশ্যই প্ল্যানিং আছে। তারপরে দুই মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে নিয়ে একটু বসে টসে ছিলাম। মানে ছোটোটা ঘুম থেকে উঠে গেছে, এবার ওদেরকে স্নান করাবো। তার আগে ভাবলাম গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে এখানে সুরজিতের দোকানের কাজগুলো করে নিলাম। যেটা ম্যারিনেট করা দরকার সেটা ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর পিৎজার মাংসটা কড়াইতে বসিয়ে দিয়েছি। এটা হতে থাক, আর আমি ওদিকে কিন্তু দুই মেয়েকে স্নান টান করে নিয়েছি। আবার তোমাদের সামনে আসলাম কিন্তু অনেকক্ষণ পর। দুই মেয়েকে স্নান টান করিয়ে সবাই মিলে লাঞ্চ করে নিলাম। সুরজিৎ চলে গেল কাজে। আমি এবার এসেছি ঘুম থেকে উঠে সন্ধে দিতে। দুই মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ভাবলাম তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে নিই। তো এখানে আমি বেশিরভাগ সোম, মঙ্গল, বৃহস্পতিবার আর শনিবার ধুনো দিই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু ধুনো জ্বালিয়েছি। আর আমার পুজো কিন্তু প্রায় বলতে গেলে কমপ্লিট হয়েই গেছে। আমি সন্ধেবেলায় তাড়াতাড়ি করে পাঁচালিটা পড়তে পারি না বলে আমি কিন্তু পাঁচালিটা দিনের বেলাতে পড়ে নেওয়ার চেষ্টা করি, কারণ ছোটোটা ঘুমিয়ে থাকে সকালে বেশি, কিন্তু দুপুরের ঘুমটা মানে সন্ধ্যের ঘুমটা বেশিক্ষণ দেয় না। আর দেখো সন্ধ্যে দেওয়ার ওঠার পরেই কিন্তু চলে এসেছে মা, বাবা, ভাই। আর মা, বাবা, ভাই এসে ওরা একটু গল্প করছে, আর আমি কিন্তু এখানে চা করতে চলে এসেছি। এখানে চাটা তো ফুটছে, চায়ের জন্য দুধটা গোলাবো। আর মিষ্টু খাবে কিন্তু চকোস, তো মিষ্টুর জন্য এখানে চকোসটা করে নিয়েছি। আর বাবা এনেছে মুগলাই, তো মুগলাইটা বেড়ে নিচ্ছি। আমাদের কিন্তু আজকের নিউ ইয়ারের সন্ধেবেলাটায় মুগলাই, চা এসব দিয়ে হয়ে গেল। আর ভাই এসছে, ভাই তো চলে গেছিলো কিছুদিন আগে। তো ভাই যখন যেদিন চলে গেল সেদিনকে লাস্ট ব্লগ শ্যুট করেছিলাম। তারপর দুই মেয়েকে নিয়ে ব্লগ শ্যুট করে এডিট করা সম্ভব হয়ে ওঠে না। আর ভাই আজকে এসছে, এর জন্য আজকেও ব্লগ শ্যুট করেছে। আর আমরা এখানে প্যাকিং করতে বসেছি, দেখতেই পাচ্ছ ভাইয়ের ব্যাগ, ওই যে ব্যাগ রাখা। আর ভাইও জামা কাপড়গুলো গোছাচ্ছে একটু ভালো করে, যেমন তেমন করে ব্যাগে করে তুলে নিয়ে চলে এসে। সাডেনলি একটা প্ল্যানিং হয়েছে, একটা জায়গায় আমরা বেরোবো, তার জন্যই। আর তার জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট দিন ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, কোথায় যাচ্ছি সব শেয়ার করবো। Tata, bye bye.